হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করছি ভালো আছেন। আমি মোহাম্মদ আক্তার আছি আপনাদের সাথে। দর্শক, আসলে মানুষের উপরের রূপ দেখে আমরা মানে বুঝতে পারি না যে তার ভিতরে কি আছে না আছে, ঠিক আছে? যারা tiktok করে তাদের আজকে কিছু গোপন তথ্য আপনাদেরকে আমি একদম হাতে নাতে প্রমাণ দিব, কারণ আপনারা তো নয়তো বিশ্বাস করবেন না যে আক্তার ভাই শুধু শুধু ফালতু কথা বলতেছে বা আক্তার ভাই শুধু শুধু গুজব ছড়াচ্ছে। কোনো গুজব না, আপনার ভিডিওটা দেখেন, তারপর আমি কিছু কথা বলবো, তারপর আমার কথাগুলো শুনবেন যে tiktok যারা করে তাদের রূপটা আপনাকে আজকে আমি সরাসরি দেখাই দিব, ঠিক আছে? দেখেন আমার ভিডিওটা।
না, তারাত্তে এডিল্যা হনো ইনকাম নাই। তারা এই যে tiktok গরের, এত কিছু গরের, এত শো অফ গরের, ইনর ফিছুদি আছে দে চুরির টিয়া। এই রুবেল অইলদে এক দুর্ধর্ষ চোর। আর তাই চুরি গইত্তো আইয়েরে ধরা ফইজ্জে চট্টগ্রামর আনোয়ারা উপজেলাত। আনোয়ারাত গভীর রাতিয়ে এক্কান ঘরত দুর্ধর্ষ চুরির ঘটনায় জড়িত দুই চুররে গ্রেফতার গইজ্জে পুলিশে। আর গ্রেফতারকৃত চুরর সর্দারর নাম অইলদে রুবেল হাসান প্রকাশ।
দর্শক শ্রোতা, এক মিনিটের ভিডিওটা অবশ্যই দেখতে পারলেন আপনারা। দেখে কি মনে হলো, দেখে কি বুঝলেন আপনারা? দেখলেন, যারা tiktok করে দিনের পর দিন, একটা ছেলে একটা মেয়ে যদি ভালো পথে যায় সেটা আপনারা দেখে নেবেন, সবগুলো ধ্বংসের পথে যাচ্ছে। ওনারা দিনের বেলা tiktok করে, রাতের বেলা চুরি করে। খুব আজব বিষয়, শুনতে এটা অনেক খারাপ লাগে। সোশ্যাল মিডিয়ার মধ্যে আবার ওনারা সুপারস্টার, বড় বড় সেলিব্রিটি, ওনারা সারাদিন নাকি উনি সুন্দর সুন্দর tiktok করে, tiktok একজন সেলিব্রিটি মানুষ, উনি রাত্রে হলে চুরি করে, গরু চুরি করে, মানুষের ঘর চুরি করে, ডাকাতি করে। তো আমি এই সুপারস্টার দাম কি? আমি যদি চুরি করতে হয়, আমার নিউজটা যদি আরেক জায়গায় যদি দেখাই আমি চুরি করতে যাই ধরা খাইছি, তাহলে আমি এটা করে লাভ কি? এই tiktok করে আমি লাভ কি বলেন না? tiktok যারা করেন তারা সতর্কতা থাকবেন। আর আপনাদেরকে বলতেছি, কখনো টিকটকারকে আপনি পছন্দ করবেন না। টিকটকারদেরকে ভিতরের খবর না জানে, তাদেরকে বাইরের রূপ দেখে আপনি সরাসরি তাদেরকে মন দিয়ে দিলেন, তাদেরকে ভালোবাসলেন, তাদেরকে আপনি আপন করে নিলেন, তাহলে কিন্তু পরবর্তী আপনার থেকে কষ্ট পাইতে হবে। আগে মানুষটাকে চিনবেন, তারপর আপনি ওনার ব্যাকগ্রাউন্ড জানবেন, তারপর হচ্ছে যে আপনি ওনাকে মন দেওয়া। উনি এত বড় একজন সেলিব্রিটি মানুষ, উনি কিভাবে চুরি করতে পারলো সেটা আমিও তো অবাক। যাই হোক দর্শক, ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর একজন ভাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন like, comment, share করে। ধন্যবাদ।